আজকে আমি কিছু কথা বলতে যাচ্ছি। তান্ত্রিক গুরু মনীষা আক্তার, আধ্যাত্মিক ধ্যান শক্তির মালিক, অনেক তন্ত্রমন্ত্রের অধিকারী তান্ত্রিক গুরু মনীষা আক্তার। আপনি অনেক জায়গায় গেছেন, অনেক জায়গায় ঘুরছেন, অনেক জায়গায় ফিরছেন, আপনার কাজের কোনো সফলতা পান নাই। তাই বলতেছি, নাম ও ঠিকানার উপরে যে কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান দিয়ে থাকেন তান্ত্রিক গুরু মনীষা আক্তার। আমার ভিডিওটা যারা দেখতেছেন তারা অবশ্যই দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না যে আধ্যাত্মিক ধ্যান শক্তির মালিক অনেক তন্ত্রমন্ত্রের অধিকারী তান্ত্রিক গুরু মনীষা আক্তার কিভাবে তদবির করে থাকেন। আমি চ্যালেঞ্জের মোকাবেলায় কাজ করে থাকি নাম ও ঠিকানার উপর। আপনার যদি বিশ্বাস না হয় আপনি আমার এলাকায় আসতে পারেন, আপনি মানুষকে জিজ্ঞাসাবাদ করতে পারেন যে তান্ত্রিক গুরু মনীষা আক্তার কি কবিরাজি করে, তাহলে অবশ্যই আপনার বিশ্বাস হবে যে তান্ত্রিক গুরু মনীষা আক্তার তদবির করে থাকেন। আপনি যেখানেই থাকেন, যে ক্রান্তিতে থাকেন, যে এলাকায় থাকেন, আপনি আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন। বাঁচার মালিক হলো আল্লাহ, আমরা হইলাম উসিল্লা। কার উসিল্লায় কখন উপকার হবে বা কখন আপনি উপকৃত হবেন সেটা বলা যাবে না। আমি যদি কারো ভালো করে থাকি তাহলে অবশ্যই আমাকে মানুষ ভালো বলবে, আর আমি যদি মানুষের খারাপ করে থাকি তাহলে অবশ্যই মানুষ আমাকে খারাপ বলবে। আপনার আমি যে কাজটি করব সেই কাজের নিয়ম বলে দেওয়া হবে এবং কিভাবে কি করবেন সেটাও বলে দেওয়া হবে। আমার অনেক জায়গায় আমার সুনাম রয়েছে, আমি বহুত জায়গায় কাজকর্ম করেছি, অনেক মানুষ আমার কাজের সফলতা পেয়েছে। আপনার যদি বিশ্বাস না হয় আপনি আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন যে আসলে কি সত্য না মিথ্যা।
এই তান্ত্রিক গুরু মনীষা আক্তারের একটা সুনাম রয়েছে। আধ্যাত্মিক ধ্যান শক্তির মালিক, অনেক তন্ত্রমন্ত্রের অধিকারী তান্ত্রিক গুরু মনীষা আক্তার চ্যালেঞ্জের মোকাবেলায় কাজ করে থাকে নাম ও ঠিকানার উপরে।
আমি যে সকল কাজের তদবির করে থাকি তার আংশিক বর্ণনা।
আমি যেই সকলের কাজের তদবির করে থাকি নাম ও ঠিকানার উপরে।
আংশিক বর্ণনা।
আংশিক বর্ণনা,
বলো, কি কি কাজ করো বলো।
বশীকরণের তদবির, মিল মহব্বতের তদবির, বিয়ে বন্ধ বা চালু করার তদবির, ভাই ভাই বিরোধ মামলায় মোকদ্দমায় জয়ী হওয়া, বিদেশ যাত্রায় বাধা, পাওনা টাকা আদায়, বাড়িতে তাবিজ কবচ নষ্ট বা ভস্ম করা, আপনার মা এবং বউ যদি কোনো ঝগড়া কাচাল করে থাকে সেটা মিল মহব্বত করে দেওয়া, আপনি চাকরিতে প্রমোশন পাচ্ছেন না সেটারও তদবির দিয়ে থাকি আমরা, আপনার ব্যবসায় বাণিজ্যে লস হচ্ছে, আপনি লাভবান হইতে পারতেছেন না সেটারও তদবির দিয়ে থাকি আমি। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনি আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন। গোপন রোগের চিকিৎসা দিয়ে থাকি, ছেলে বা মেয়ে। আপনার বাড়িতে সংসার ঠিক নাই, আপনি অনেক জায়গায় অনেক জায়গায় গেছেন, টাকা নষ্ট করেছেন, টাকা অনেক জায়গায় আপনি বিফলে ফেরত হয়ে আসছেন। তাই বলতেছি যে আপনি সঠিক জায়গায় পৌঁছান। সঠিক জায়গায় না পৌঁছাইলে আপনি কিভাবে সফলতা হইতে পারবেন? মমের যদি সুতা না থাকে তাহলে আগুন জ্বলবে কিভাবে? তাই বলতেছি যে শেষ চিকিৎসা মনে করে আপনি এই তান্ত্রিক গুরু মনীষা আক্তারের কাছ থেকে তদবির নিতে পারেন, 100% গ্যারান্টি, নাম ও ঠিকানার উপরে। চ্যালেঞ্জের মোকাবেলায় আমি তদবির দিয়ে থাকি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না যে আধ্যাত্মিক ধ্যান শক্তির মালিক অনেক তন্ত্রমন্ত্রের অধিকারী তান্ত্রিক গুরু মনীষা আক্তার কিভাবে তদবির করে থাকেন।